পুলিশের ধরপাকড়, কর্তৃপক্ষের আলটিমেটাম সত্ত্বেও যুক্তরাষ্ট্রে অব্যাহত গাজায় ইসরায়েলি অভিযান।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আন্তর্জাতিক নিউজে। গাজায় মৃত্যুপুরীর বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে চলছে নজিরবিহীন এক বিক্ষোভ। সেখান থেকে একের পর এক ছাত্রছাত্রীদেরকে গ্রেপ্তার করে নিয়েছে পুলিশ। ভারতের লোকসভার নির্বাচন চলবে আগামীকাল, দেখা যাবে বাঁচা মরার লড়াই। দর্শক, কথা বলবো না, চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন দর্শক হলে আপডেট সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
পুলিশের ধরপাকড়, কর্তৃপক্ষের আলটিমেটাম সত্ত্বেও যুক্তরাষ্ট্র অব্যাহত গাজায় ইসরায়েলি অভিযান বিরোধী আন্দোলন। ছাত্র বিক্ষোভের উত্তাপ মার্কিন রাজনীতিতেও। ভারতে চলছে লোকসভা নির্বাচনের দ্বিতীয় ধাপের ভোট। তেরো রাজ্যের আটাশি আসনে চলছে লড়াই। আজই নির্ধারিত হবে কয়েকজন হেভিওয়েটের ভাগ্য। ব্লিনকেন ওয়াং ই বৈঠকে চীন যুক্তরাষ্ট্র সম্পর্ক নিয়ে উত্তেজনা, ওয়াশিংটনকে হুঁশিয়ারি বেইজিংয়ের, সংযমের আহ্বান ওয়াশিংটনের।
পুলিশের ধরপাকড়, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আলটিমেটাম, কোনো কিছুতেই গাজায় গণহত্যা বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্রে চলমান ছাত্র আন্দোলন দমানো যাচ্ছে না। উল্টো বাড়ছে পরিধি, ছাত্র বিক্ষোভের উত্তাপ ছড়াচ্ছে মার্কিন রাজনীতিতে। বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের বছর তরুণদের এই ক্ষোভ আসছে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনেও প্রভাব ফেলবে।
কদিন ধরে বিক্ষোভে উত্তাল ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়া। গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আন্দোলনে নিরাপত্তা সদস্যরা চালাচ্ছে ধরপাকড়। দফায় দফায় ছাত্র পুলিশ সংঘর্ষে ছড়িয়েছে উত্তেজনা। সপ্তাহখানেক আগে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে যে আন্দোলন শুরু হয়েছিল তা এখন ছড়িয়েছে পুরো যুক্তরাষ্ট্রে। Texas, George Washington, Harvard, New York University সহ দেশটির সব প্রধান বিশ্ববিদ্যালয়ে চলছে গণহত্যা বিরোধী বিক্ষোভ। বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান আন্দোলনকারীদের দিয়েছে ক্যাম্পাস ছাড়ার আলটিমেটাম, সাথে রয়েছে বহিষ্কারের হুমকি ধামকি। তাতে বরং তীব্র হচ্ছে বিক্ষোভ।
We've been seeing the, the six months of Israel's genocide of Palestinians.
এখন আর নিজের নিরাপত্তা নিয়ে ভাবছি না। ছয় মাসের বেশি সময় ধরে গাজায় যে নির্বিচার আগ্রাসন চলছে সেটি বন্ধ হওয়া দরকার।
We've seen the seventy-five plus years of Israeli occupation of Palestine. And uh, we came together to make demands on the university to divest.
ফিলিস্তিনিদের উপর নির্যাতন বন্ধের দাবিতে তাই এ আন্দোলন।
Harvard প্রশাসন ফিলিস্তিনিদের সাথে হওয়া গণহত্যায় পরোক্ষভাবে জড়িত, নতুবা বারবারই বিক্ষোভে কেন তারা বাধা দিচ্ছে? কর্তৃপক্ষ বিক্ষোভকারীদের ওপর চাপ প্রয়োগ করে নির্মম সত্য লুকাতে চাইছে।
ছাত্র ছাড়াও আন্দোলনে যুক্ত হয়েছেন জনসাধারণও। শুরু থেকে ফিলিস্তিনপন্থী এই প্রতিবাদ কর্মসূচির বিরুদ্ধে ইহুদি বিদ্বেষের অভিযোগ তুলে আসছে মার্কিন প্রশাসন, কিন্তু ইহুদিদের অনেকেও যোগ দিয়েছেন এসব বিক্ষোভে।
নজিরবিহীন বিক্ষোভ উত্তেজনা ছড়িয়েছে মার্কিন রাজনীতিতেও। এরই মধ্যে শান্তিপূর্ণ আন্দোলনের সমালোচনা করেছেন প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের বছর আন্দোলন দমনে ব্যর্থতা আর তরুণ ভোটারদের ক্ষোভ চাপে ফেলবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকেও। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
গাজার খান ইউনিসে নাসের হাসপাতাল চত্বর থেকে মরদেহ উদ্ধার চলছে। এ পর্যন্ত চারশো মরদেহ উদ্ধার করা হয়েছে গণকবর থেকে, যাদের মধ্যে কমপক্ষে বিশ জনকে কবর দেয়া হয়েছিল জীবিত অবস্থায়। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে এমনটা দাবি করেন ফিলিস্তিনের নাগরিক প্রতিরক্ষা বিভাগের কর্মকর্তারা। জানিয়েছেন, নাসের হাসপাতাল চত্বরে পাওয়া গেছে তিনটি গণকবর। এসব কবর থেকে প্রতিদিনই ফিলিস্তিনিদের মরদেহ উদ্ধার হচ্ছে, যাদের মধ্যে দুশো সাতাশ জনের পরিচয় জানা গেলেও এখনও অজানা আরও দু শতাধিকের পরিচয়। ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে অভিযোগ আছে কবর থেকে মরদেহ তুলে গণকবরে স্থানান্তরিত করার। তবে ফিলিস্তিনিদের গণকবরে পুঁতে রাখার দাবি অস্বীকৃতি জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ। গাজায় মানবিক সহায়তা পৌঁছানোর লক্ষ্যে অস্থায়ী বন্দর নির্মাণের কাজ শুরু করে দিয়েছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। বৃহস্পতিবার এই তথ্য জানায় দেশটির প্রতিরক্ষা বিভাগের প্রেস সেক্রেটারি প্যাট্রিক রাইডার। তিনি জানিয়েছেন, তাদের পাঠানো সামরিক জাহাজ এরই মধ্যে প্রাথমিক কার্যক্রম শুরু করেছে। এর আগে জাতিসংঘের এক মুখপাত্র জানিয়েছেন, বন্দর নির্মাণ কার্যক্রম পরিদর্শনে গিয়ে ইসরায়েলি হামলার কারণে বাংকারে আশ্রয় নিতে বাধ্য হন জাতিসংঘের একটি প্রতিনিধি দল।
As an update for our humanitarian assistance support operations to establish
তবে মার্কিন প্রতিরক্ষা বিভাগের দাবি, এই ঘটনায় কোনো হতাহত হয়নি।
First of all, when it comes to the temporary pier and the, and the causeway, those are when it comes to the temporary pier and the, and the causeway, those are being constructed
Gaza উপত্যকায় সামুদ্রিক করিডোর স্থাপনের জন্য আমাদের মানবিক সহায়তা কার্যক্রম অব্যাহত আছে। মার্কিন সামরিক জাহাজ এরই মধ্যে সমুদ্রে অস্থায়ী বন্দর নির্মাণের প্রাথমিক কাজ শুরু করেছে। আমরা এই গুরুত্বপূর্ণ প্রচেষ্টা সম্পর্কে শিগগিরই আরও তথ্য সরবরাহ করব। গাজার জনগণের জন্য দ্রুত সাহায্য পাঠাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথেও কাজ চালিয়ে যাব।
and in the vicinity of the marshaling yard area uh, for humanitarian assistance.
রাফায় স্থল অভিযান নিয়ে আবারও ইসরায়েলকে সতর্ক করেছে মিশর। দেশটির প্রেসিডেন্ট সিসি উদ্বেগ জানিয়ে বলেছেন, রাফায় অভিযানের ফলে উদ্বাস্তু হবে লাখ লাখ ফিলিস্তিনি। সিনাই উপত্যকায় তাদের আশ্রয় দেওয়া সম্ভব হবে না। এদিকে শহরটিতে অভিযানের লক্ষ্যেও সীমান্ত এলাকায় বিপুল পরিমাণের ট্যাঙ্ক ও সাঁজোয়া যান মোতায়েন করেছে ইসরায়েলি সামরিক বাহিনী।
রাফা সীমান্তে প্রস্তুতি চলছে ট্যাঙ্ক, বুলডোজার আর সাঁজোয়া যানের। যে কোনো সময় শহরটিতে শুরু হতে পারে ইসরায়েলের স্থল অভিযান। তবে অব্যাহত আছে বিমান হামলা, চলছে দূরপাল্লার কামান থেকে গোলাবর্ষণও। বৃহস্পতিবার রাতভর হামলা চালানো হয় রাফার বিভিন্ন আবাসিক স্থাপনাকে কেন্দ্র করে।
فلما قصفوا
রাতে আমরা যখন ঘুমিয়েছিলাম তখন আমাদের বাড়িতে হামলা চালায় ইসরায়েলিরা। আমাদের পুরো বাড়ি ধ্বংস হয়ে গেছে।
রাফা ইসরায়েলের অভিযানের বিরোধিতা করে গেল কয়েকদিন ধরেই বক্তব্য বিবৃতি দিয়ে আসছে বিভিন্ন দেশ। এবার অভিযান নিয়ে উদ্বেগ জানালো মিশরও। তেল আবিবকে সতর্কতা জানিয়ে কায়রো বলছে, রাফায় অভিযানের ফলে বাস্তুচ্যুত হবেন লাখ লাখ ফিলিস্তিনি।
بالإصرار والعمل المكثف لوقف إطلاق النار وإنفاذ المساعدات الإنسانية ودفع جهود إقامة الدولة الفلسطينية المستقلة ذات السيادة
মিশরের নাগরিকদের নিরাপত্তা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। উদ্বাস্তু ফিলিস্তিনিদের সিনাই উপত্যকায় আশ্রয় দেওয়ার কোনো সুযোগই নেই। আমরা চাই দ্রুত যুদ্ধবিরতি, সেই সাথে স্বাধীন এবং সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্রের দাবি, যাতে সেখানকার বাসিন্দারা নিজেদের অধিকার ফিরে পান।
ليحصل الفلسطينيون على حقوقهم المشروعة.
উত্তর ও দক্ষিণ গাজায় ইসরায়েলের অব্যাহত হামলার ফলে রাফাতে আশ্রয় নিচ্ছেন সাধারণ ফিলিস্তিনিরা। মাত্র চৌষট্টি বর্গ কিলোমিটার আয়তনের শহরটিতে বর্তমানে প্রায় পনেরো লাখ মানুষ বসবাস করছেন। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
ফিলিস্তিন স্বাধীন হলে বিলুপ্ত হবে হামাসের সশস্ত্র শাখা। বার্তা সংস্থা এপিকে দেয়া সাক্ষাৎকারে এমন দাবি করেছেন সংগঠনটির এক শীর্ষ নেতা। হামাস নেতা খলিল আল হায়ার দাবি, নিজেদের অধিকার ফিরে পেতেই অস্ত্র তুলে নিয়েছেন ফিলিস্তিনিরা। গাজায় দখলদারিত্বের অবসান ঘটলে হামাস অস্ত্র ফেলে পুরোপুরি রাজনৈতিক দলে পরিণত হবে। আগ্রাসন শেষে গাজার বিশ শতাংশ নিজেদের দখলে রাখতে চায় ইসরায়েল, এমন অভিযোগও করেছেন এই নেতা।
ইসরায়েল তো বটেই, পশ্চিমাদেরও চক্ষুশূল ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাস। গোষ্ঠীটির সামরিক শাখা থাকায় অনেক দেশেরই সন্ত্রাসী তালিকায় রয়েছে তারা। হামাসের শীর্ষ নেতা খলিল আল হায়ার দাবি, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতেই হাতে অস্ত্র তুলে নিয়েছেন ফিলিস্তিনিরা। স্বাধীন রাষ্ট্র গঠনই তাদের লক্ষ্য। জানান, কোনো হামলাই দমাতে পারবে না হামাসকে। এমনকি গত ছয় মাসে সংগঠনটির বিশ শতাংশ ধ্বংস করতে পারেনি ইসরায়েলিরা, করেন এমন দাবিও।
لم ينهي أكثر من عشرين بالمئة من قدراتها، لا البشرية ولا ولا الميدانية.
আমাদের প্রতিরোধ বাহিনীর ওপর ইসরায়েল হামলা চালালেও তারা সফলতা পায়নি।
طب إذا هو لم ينهيها ما الحل؟
এমনকি হামাসের বিশ শতাংশ সক্ষমতাও ধ্বংস করতে সক্ষম হয়নি।
الحل نذهب لتوافق.
তাদের কাছে একমাত্র সমাধান হচ্ছে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি।
نحن عرضنا أكثر من مرة إنشاء دولة فلسطينية في الضفة وغزة وعاصمتها القدس وعودة اللاجئين ضمن القرارات الدولية التي مشت بهذا الصدد، ونعيش في دولة
আমরা ফিলিস্তিনিদের নিরাপত্তার জন্য স্বাধীন রাষ্ট্র এবং পাঁচ বছর কিংবা তার বেশি সময়ের যুদ্ধবিরতি চাই।
খলিল আল হায়া জানান, বর্তমানে সশস্ত্র সংগঠন হলেও ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি পেলে হামাস পরিণত হবে রাজনৈতিক দলে, থাকবে না তাদের কোনো সশস্ত্র শাখা।
ونقر غسالة نحن وأشطر مني ما في المقاومة والنضال وظيفته إخراج الاحتلال، فإذا خرج الاحتلال كل تجارب الشعوب التي قاتلت وناضلت المحتلين عندما استقلت وحصلت على على حقوقها وعلى دولتها، ماذا فعلت هذه القوى؟
দখলদারিত্বের অবসান ঘটাতেই আমাদের প্রতিরোধ বাহিনীর সদস্যরা হাতে অস্ত্র তুলে নিয়েছে। সেই দখলদারিত্বেই যদি শেষ হয়, ফিলিস্তিনিরা যদি স্বাধীন ভূখণ্ডে তাদের প্রাপ্য অধিকার পায়, তবে আর অস্ত্রের দরকার কি? তখন হামাস পরিণত হবে রাজনৈতিক দলে, আর প্রতিরোধ যোদ্ধারা হয়তো যোগ দেবেন জাতীয় সেনাবাহিনীতে।
تحولت إلى أحزاب سياسية، وجيشها المقاتل المدافع تحول إلى الجيش الوطني. إحنا إذا أخذنا حقوقنا وأشطر مني.
গাজায় স্থায়ী যুদ্ধবিরতি চায় হামাস, তবে চুক্তির পর।
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ দেখলেন। এখন সর্বশেষ যুদ্ধ পরিস্থিতি কোন দিকে আগাচ্ছে বা কেমন হচ্ছে বিশ্ব পরিস্থিতি, আপনার মতামত সেটা অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। তো পরবর্তী নিউজের জন্য অবশ্যই আপনারা আমন্ত্রিত। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।